Welcome viewers, you are watching Tube Science Learning Academy. আশা করছি সবাই খুব ভালো আছো। Tubescience Educational চ্যানেলে তোমাদের এই ভিডিওটি আপলোড হবে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কালকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ওয়েস্ট বেঙ্গলের বাজেটে ফাইভ ল্যাক্স, কত বড় দেখি, ফাইভ ল্যাক্স কর্মসংস্থানের কথা বলেন এবং সেখানে স্পেশাল কনসেপ্টে যাদের নাম যায় তাদের মধ্যে হচ্ছে টিচার, তাই না? স্পেশাল কনসেপ্টে যাদের নাম যায় তাদের মধ্যে হচ্ছে টিচার এবং টিচার এবং পুলিশ। এবার ব্যাপারটা হচ্ছে টিচার যারা রয়েছে তাদের মধ্যে কোন কোন সেগমেন্টগুলো রিক্রুটমেন্ট হতে পারে। তার মধ্যে প্রথম যেটা রিক্রুটমেন্ট সেটা হচ্ছে S L S T nine ten nine to twelve, এই রিক্রুটমেন্টটা সর্বপ্রথম হতে পারে। এবার তোমরা বলতে পারো স্যার আপনি কোত্থেকে এই খবরটা পাচ্ছেন? এইরকম বিভ্রান্তকর প্রশ্ন না করাটাই ভালো। তার কারণ ক্যালকুলেশন, একটা ক্যালকুলেশন তুমি মাইনুটলি করো যে আপার প্রাইমারি এখনও ক্লিয়ার হয়নি, এটা সাধারণ ব্যাপার, ক্লিয়ার হয়নি, তাহলে ফ্রেশ পড়ে আছে কিন্তু নাইন টু টুয়েলভ। সরকারের অনিচ্ছার দরুনই কিন্তু এতদিন সময় লাগছে এই পোস্টটা বেরোতে। ফলে নাইন টু টুয়েলভ মানে এটা দুটো সেকশন, একটা নাইন টেন, একটা ইলেভেন টুয়েলভ, এটা কিন্তু বেরোবে। যদি তুমি বাজেট সেশনটা ভালো করে দেখো, আমাদের যে বাজেট সেশন, বাজেট যে সেশন, সেই সেশনটা বাজেট করা হয় কিসের জন্য? ফর ওয়ান ইয়ার। কতদিনের জন্য? For one year. তার মানে এখান থেকে ক্লিয়ার যে পাঁচ লক্ষ কর্মসংস্থানের মধ্যে যে টিচার কনসেপ্টটা দিয়েছে তার মধ্যে এক বছরের মধ্যে সেটা নিয়োগ হবে, মানে নোটিফিকেশান বেরিয়ে অন্তত পরীক্ষাটা হবে। তো S L S T nine ten eleven টুয়েলভের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা আছে, কিন্তু তার আগে মোটামুটি এক থেকে দু মাস কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে। তার কারণ কিছু কিছু তোমার অনেকজন আমাকে প্রশ্ন করেছে স্যার গেজেট নোটিফিকেশান তো একবার বেরিয়েছে, গেজেট নোটিফিকেশান বেরিয়েছিল বলেই সাঁওতালি মিডিয়ামের পরীক্ষা হয়েছিল, তো তেমন তোমাদেরও গেজেট নোটিফিকেশান বেরোবে, তারপর তোমাদের nine ten nine to twelve হবে, ঠিক আছে। এবার অনেকজনের প্রশ্ন ছিল স্যার আপার প্রাইমারি, তারপরে দেখো আপার প্রাইমারি, আপার প্রাইমারি রিক্রুটমেন্টও হবে, আপার প্রাইমারি রিক্রুটমেন্টও হবে, বাট এটা ফার্স্টে হবে, এটা ফার্স্টে হবে, ঠিক আছে। এটার রেসপেক্টে এখনও ফুল ফুল কনফিডেন্টলি কিছু বলা যাবে না, কিন্তু এরপরে যেটা প্রপোর্শনালি রয়েছে সেটা হচ্ছে primary examinations, primary exam. Primary এক্সামটা কিন্তু দু হাজার বাইশের ক্যান্ডিডেটরা যারা পরীক্ষা দিয়েছিল তারা তারা দু হাজার যারা ইন্টারভিউ দিয়েছিল তাদের প্যানেল প্রকাশ হয়ে গেছে, তাদের ইন্টারভিউ খুব তাদের ইন্টারভিউ কেন বলছি, তাদের তোমার বলা যেতে পারে সমস্ত পোস্টিং খুব শীঘ্রই দিবে, কাউন্সিলিং হবে। আর যারা টেট টেট দু হাজার বাইশে পাশ করেছে তাদেরও কিন্তু ইন্টারভিউ এই বছরই নেবে এবং বলা যেতে পারে খুব শীঘ্রই নেবে, ঠিক আছে। এবার এটা ফার্স্ট পদক্ষেপের মধ্যে এটাই ফার্স্ট কনসেপ্টে রয়েছে। তারপরে এদের দেওয়ার সঙ্গে সঙ্গে টেটের চলে আসবে আবার two thousand twenty three result চলে আসবে এবং এদের রেসপেক্টে আবার দু হাজার তেইশ দু হাজার চব্বিশের শেষে যদি এদের রেসপেক্টে আবার পঁচিশে হয়ে যেতে পারে এদের তোমার আর বলা যেতে পারে নিয়োগ। তো সংক্রান্ত বলা যেতে পারে যদি আমি এই পাঁচ লাখের মধ্যে পাঁচ লাখের মধ্যে যদি আমরা ধরে নিলাম যে মোটামুটি টু ল্যাক্স টিচার, হ্যাঁ, আর এখানের মধ্যে তোমার বলা যেতে পারে যদি এবার আমরা ওয়ান ল্যাক্স পুলিশ বলে থাকি, ঠিক আছে, আমাদের কিন্তু আর বাকি টু ল্যাক্স হচ্ছে various department, various department V D, হ্যাঁ। এবার টু ল্যাক্সের মধ্যে কি বলো দেখি, টু ল্যাক্সের মধ্যে নাইন টেনেই মোটামুটি থার্টি থাউজেন্ডের মোটামুটি ভ্যাকেন্সি রয়েছে নাইন টু টুয়েলভেই। আপার প্রাইমারিতে মিনিমাম আপার প্রাইমারিতে মিনিমাম মোটামুটি আমরা ধরে যদি ধরে নেই অ্যাপ্রক্সিমেটলি যে মোটামুটি আপার প্রাইমারিতে দেখো ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি কিন্তু এটা দিবে না, এটা নামে পাঁচ লাখ হলে পরেও এই পাঁচ লাখের মধ্যে কোথায় কি ডিস্ট্রিবিউশন আমি একটা অনুমান সাপেক্ষ বলছি, ঠিক আছে। এবার যদি আমি আপার প্রাইমারিতে বলি তাহলে আপার প্রাইমারিতে টোটাল ভ্যাকেন্সি প্রায় ফর্টি কের কাছাকাছি থাকবে, ঠিক আছে। এবার যদি আমরা প্রাইমারি দু হাজার, এবার আমরা অলরেডি দেখো এগারো হাজার নিয়োগ করছে, এগারো হাজার নিয়োগ করছে মানে সাড়ে ন হাজার নিয়োগ করবে। তারপর দেখো এটাতে মোটামুটি ফিফটিন কে মতো ভ্যাকেন্সি আসতে পারে, তারপরে আবার হয়তো ফিফটিন কে আসতে পারে, একবারে ভ্যাকেন্সি না ছেড়ে বারবার বারবার আসতে পারে। তো তাহলে মানে আলটিমেটলি দেখো এই এই মানে এই কনসেপ্টেই এবার এটা যদি ধরো কিছুটা বাড়ে, এটা যদি টোয়েন্টি ফাইভ কে হয় হতেই পারে, কিন্তু হওয়ার সম্ভাবনা কম, আমি বারবার বলছি, ঠিক আছে। তার কারণ এবার S L S T nine to টুয়েলভে তিরিশ হাজার ভ্যাকেন্সি কিন্তু মোটামুটি থাকবে, এটা আগে থেকেই কিন্তু মোটামুটি অল সাবজেক্ট মিলে, ঠিক আছে। আর তোমাদের এখানে কিন্তু আপার প্রাইমারি চল্লিশ হাজারের বেশি থাকতে পারে। তারপর দেখো প্রাইমারির আপকামিং ডেজে বিভিন্ন এক্সামিনেশান কিন্তু হয়েছে, তাহলে তুমি দেখো এই কটা এক্সাম মিলে কিন্তু এক লাখ প্রায় ভ্যাকেন্সি। এবার তারপর সিএসসি রয়েছে, কলেজ সার্ভিস কমিশন রয়েছে, ঠিক আছে, তাই না, সি কলেজ সার্ভিস কমিশন রয়েছে, সেখান থেকে কিছু নিয়োগ হবে। এবং তারপরে ধরো আবার বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কন্ট্রাকচুয়াল পোস্টগুলোকে পার্মানেন্ট করার কনসেপ্ট চলেছে। তো বলা যেতে পারে যে তোমাদের টিচার কিন্তু প্রায় দু লাখের কাছাকাছি, এটা অনুমান সাপেক্ষ, ঠিক আছে। আর পুলিশের রেসপেক্টে পুলিশ কিন্তু এক লাখ হওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে কনস্টেবল, ঠিক আছে। এবার ভেবো না শুধু ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ধরো আবার তোমাদের বলা যেতে পারে কনস্টেবল, আবার কখনো আবগারি ডিপার্টমেন্টে চলে যেতে পারে, আবার অন্যান্য কিছু নিয়ে সব কিছু দিয়ে পুলিশ টুলিশ দিয়ে এক লাখের কাছে, এবং বাকি দু লাখ ধরো ভেরিয়াস ডিপার্টমেন্ট, ঠিক আছে। এবার দেখো পাঁচ লাখ এক বছরে নিয়োগ করা চারটিখানি ব্যাপার নয়।
মানে বলে দেওয়া যতটা ইজি, করা কিন্তু তার থেকে অনেক ডিফিকাল্ট। কিন্তু আমার মনে হয় যে এই ডিপার্টমেন্টটা একবারই অফ ছিল, বিশেষ করে স্কুল সার্ভিস কমিশন, ঠিক আছে, একবারই অফ ছিল। এবং প্রাইমারি হলে পরেও প্রপার নিয়োগ কিন্তু বেশিরভাগ মানে প্রাইমারি পায়নি। ফলে তোমরা বলা যেতে পারে প্রাইমারিটা খুব শীঘ্রই আশা করি সমস্ত ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে তোমাদের প্রাইমারির নিয়োগ দেবে। আর তারপরে এসএলএসটিটা যদি যেদিন এক্সাম নেবে, আমার মনে হয়, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত, যেদিন এক্সাম নেবে সেদিন কিন্তু মাদ্রাসার মতো হবে, মাদ্রাসার মতো হবে, ঠিক আছে, মাদ্রাসার মতো দ্রুত পরীক্ষা হয়ে যাবে। দেখো পাঁচ লাখ এক লাখ শূন্য পদের মধ্যে হট করে মাত্র সতেরোশো ভ্যাকেন্সি নিয়ে কেন ছাড়লো মাদ্রাসা, সেটাও একটা প্রশ্ন চিহ্ন উঠে যায়। এখন এটা বলা যাবে না যে পরবর্তীতে মাদ্রাসার সিট বেড়ে ছ হাজার, সাত হাজার, আট হাজার হবে না, হতেই পারে, না হওয়ার কিছু নেই, ঠিক আছে। তো আলটিমেটলি এর থেকে একটা জিনিস প্রমাণ পাওয়া গেছে যে সরকার যেহেতু পাঁচ লাখ ভ্যাকেন্সির কথা বলেছে, দেখো স্টেট গভর্নমেন্ট তো তাও তার বাজেটে পাঁচ লাখ ভ্যাকেন্সির কথা বলেছে, কিন্তু তুমি যাও সেন্ট্রাল গভর্নমেন্টের বাজেটে, তুমি দেখতে পাবে না সেরকমভাবে কোনো যোজনা বা রোজগার নিয়ে কোনো কনসেপ্ট বলা হয়েছে। তো তুলনামূলকভাবে আমি বলতে পারি যে এইটা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের কাছে খুবই আশাবাদী। হ্যাঁ, ডিপ্রেশনের কারণ তো ডেফিনেটলি, তার কারণ ওয়েস্ট বেঙ্গল এর আগে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, বাট কোনো প্রতিশ্রুতি সঠিকভাবে বাস্তবায়িত হয়নি, এটা মানতে হবে। কিন্তু আমরা মানে নেগেটিভিটি অনেক ছড়িয়ে না ছড়িয়ে আমরা কিন্তু মাদ্রাসা যেহেতু পরীক্ষাটা হচ্ছে, এটা ভেবে নেওয়া ভালো যে এসএলএসটি পরীক্ষা হবে। তার কারণ পুরোনো যুগের যদি ইন্টারনাল ট্রাডিশন তুমি লক্ষ্য করো, যে বছর মাদ্রাসা হয় সে বছর কিন্তু তোমাদের বলা যেতে পারে এসএলএসটি পরীক্ষাটাও হয়। তো ফলে এসএলএসটি যে পরীক্ষায় মানে খুব দোরগোড়ায় এসে দাঁড়িয়ে রয়েছে সে বিষয়ে কিন্তু আমাদের কারো সন্দেহ নেই। এবং প্রাইমারি যারা যারা টেট কোয়ালিফাইড করে রেখেছো তাদের ইন্টারভিউ নিয়ে দ্রুত কিন্তু তোমাদের নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে, এবং তোমাদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবেই প্রাইমারি যারা টেট ইন্টারভিউ প্রিপারেশন করছো, ঠিক আছে। শুধু জাস্ট একটা কথা বলি, এক বছরের মধ্যে তোমরা দেখতে পারো, দেখো পাঁচ লাখ আমি আশা রাখছি না, আমি পাঁচ লাখ আশা রাখছি না, যদি তিন লাখও সঠিক মতো দেয় না তাহলে হিউজ ক্যান্ডিডেট কিন্তু সাকসেস পেয়ে যাবে, ঠিক আছে। বিশেষ করে টিচার, পুলিশ, পুলিশ তো তাও রেগুলারলি হচ্ছে, ফলে কেউ জমে নেই, বাট টিচার হিউজ অ্যামাউন্ট জমে রয়েছে, সে প্রাইমারি বলো আর এসএলএসটি বলো, ঠিক আছে। তো সেই দিক দিয়ে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো বলা যেতে পারে টু লাখ ভেরিয়াস ডিপার্টমেন্টের মধ্যে আমরা যদি ঢোকাই তাহলে পিএসসি ক্লার্কশিপ তো ছেড়েছে, ক্লার্কশিপ ছেড়েছে। এবার তারপরে দেখো কেপিএস আসা, বলা যেতে পারে কেপিএস আসার সম্ভাবনা রয়েছে, এমভিআই আসার সম্ভাবনা রয়েছে, তারপর তোমার স্কুল এসআই আসার সম্ভাবনা রয়েছে যেটুকু শোনা যাচ্ছে। তারপর তোমার বলা যেতে পারে মোটর ভেহিকেল ইন্সপেক্টর কিন্তু যথেষ্ট ভালো ভ্যাকেন্সি থাকতে পারে, ঠিক আছে। কেপি কলকাতা তোমার কৃষি প্রযুক্তি সহায়কও কিন্তু তোমাদের ভালো ভ্যাকেন্সি থাকতে পারে, ঠিক আছে। এবং তার সাথে বিভিন্ন রকমের আরও যদি আমরা কয়েকটা ডাব্লিউবিসিএস এর পোস্ট পোস্ট আমরা যদি ধরি তাহলে মোটামুটি কিন্তু এক বছরে কিন্তু একটা ভালো সংখ্যায় কিন্তু নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে। এবং এর সাথে কিন্তু হতেই পারে যে তোমাদের এসএসসি তোমার হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের মারফত দিয়ে কিন্তু কিছু স্টেপ গভর্নমেন্ট নিতে পারে। তা আলটিমেটলি একটা টেন্টেটিভ কনসেপ্ট পাঁচ লাখ বলে দিলাম, আমি তো যোগ করেও আমার পাঁচ লাখ আসছে না, তো কেমন করে আমি আমি একটা ন্যূনতম কনসেপ্ট নিয়ে সেখানে ফুড মাত্র সাড়ে চারশো, যেটা সামনে মাসে পরীক্ষা হতে চলেছে। তো আলটিমেটলি আমার মনে হয় যে তোমাদের টিচার রিক্রুটমেন্টের দিকে এই বাজেটে খুব বড় ফোকাস রাখা হয়েছে। এখন আপকামিং ডেজে সেটা কতটা বাস্তবায়িত হয় সেটাই দেখার। ঠিক আছে, আমি জানি ক্যান্ডিডেট রেগে রয়েছে এবং প্রত্যেকেই একই মানে এই বর্তমান সরকারের বিশেষ করে শিক্ষক নিয়োগের প্রতি যে অনীহা, সেই অনীহাকে দেখে সবাই প্রচণ্ড রেগে কমেন্ট করছে, আমি দেখতে পাচ্ছি। কিন্তু ডেফিনেটলি এই কথা বলতে অস্বীকার নেই যে এটা সত্যিই যে তিন থেকে চারটা জেনারেশনস পুরোপুরিভাবে অ্যাবলিশ হয়েছে, যারা নিজেদের ইনকাম নিজেরা জেনারেট করতে পারেনি তারা কিন্তু বিপদে পড়ে রয়েছে। তো সেই দিক দিয়ে তাকালে পরে যদি এইটা সত্যি বাস্তবায়িত হয় তাহলে বলা যেতে পারে শিক্ষক নিয়োগ, শিক্ষক যেহেতু একটা সমাজের মেরুদণ্ড, শিক্ষক নিয়োগ কিন্তু মনে রাখবে যদি একটা ডাক্তার যদি নিয়োগ না হয় তাহলে ইনস্ট্যান্ট কিন্তু তার প্রভাব পাওয়া যায়, কিন্তু টিচার যে নিয়োগ হচ্ছে না বা শিক্ষা সংস্থাটাকে নিয়ে যে সমস্যাটা শুরু হয়েছে সেটার প্রভাব কিন্তু কখনোই দশ পাঁচ বছর উপলব্ধি করা যাবে না। এটা উপলব্ধি করতে তোমার মিনিমাম পঁচিশ থেকে তিরিশ বছর পর তুমি দেখবে যখন তোমার হাতের বাইরে সম্পূর্ণ আনকন্ট্রোলে চলে যাবে। কিন্তু আমি আশাবাদী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে নজর দিয়েছেন এবং দ্রুততার সাথে সেই রিক্রুটমেন্টগুলো হবে এবং ক্যান্ডিডেট সবাই কিন্তু SLST বা টিচার শখ পূরণ করতে পারবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ক্লাসে।